প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের থ্রিডি সরলরেখার যে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, টপিকটার নাম প্রত্যেকে হেডিং লিখবে, ছেদবিন্দু সংক্রান্ত সমস্যা। এর মানে কি জানো? এর মানে হচ্ছে ধরো দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করেছে, তাহলে ওই পয়েন্ট আমরা কেমন করে মেজার করব, আমাদের কি দেওয়া থাকবে প্রশ্নে, কেমন? তো এই টপিকের উপর ভিত্তি করে যদি দেখো তাহলে পুরো থ্রিডি জুড়ে মাত্র দুই টাইপের অঙ্ক হয়। একটা টাইপ কি? একটা টাইপ হচ্ছে একটা টাইপ হচ্ছে ইকুয়েশন প্লাস ইকুয়েশন, কেমন? একটা টাইপ হচ্ছে কি ইকুয়েশন প্লাস ইকুয়েশন, আর একটা টাইপ হচ্ছে ইকুয়েশন প্লাস কন্ডিশন। কি বললাম? একটা টাইপ হচ্ছে ইকুয়েশন প্লাস ইকুয়েশন, আর একটা হচ্ছে ইকুয়েশন প্লাস কন্ডিশন, কেমন? এবার একটু তোমাদের আমি বলে রাখি, প্রথমটা যেটা বললাম ইকুয়েশন প্লাস ইকুয়েশন, এর মানে তোমাকে না দুটো ইকুয়েশন দিয়ে দেবে, ক্লিয়ার? দুটো ইকুয়েশন দেবে, যেমন ধরো এই একটা সরলরেখার সমীকরণ, ওই একটা সরলরেখার সমীকরণ, দুটো সমীকরণ দিয়ে দেবে আর বলবে ওই সমীকরণ দুটোর ছেদবিন্দু কত, কি হবে, কেমন? কিংবা তোমাকে কি বলবে, তোমাকে একটা ইকুয়েশন দিয়ে দেবে আর পাশে তোমাকে একটা শর্ত বলবে, কন্ডিশন। যেমন যেমন তোমাকে বললো বাবু এ হচ্ছে একটা সরলরেখা সমীকরণ, আর শর্তটা কি, ওই বিন্দু থেকে ওর উপর লম্ব টানো, ক্লিয়ার? লম্ব টানলে গেলে লম্ব টানলে গেলে আমরা কি পাচ্ছি, একটা ছেদবিন্দু পাচ্ছি না, ওই ছেদবিন্দুটা কি হবে? তো এরকম দুই টাইপের কিন্তু অঙ্ক রয়েছে ছেদবিন্দু সংক্রান্ত টপিকে। ওকে, এবার একটু বলে দিই স্যার, এই দুটোর ইকুয়েশনের মধ্যে কি কম্পালসারি যে দুটো ইকুয়েশনই সরলরেখা সমীকরণ হবে? উত্তর না। এই দুটোর মধ্যে একটা তো কম্পালসারি, প্রথম সমীকরণটা হতে হবে স্ট্রেট লাইনের, সরলরেখার, ক্লিয়ার? প্রথম স্ট্রেট লাইনটা, প্রথম যে ইকুয়েশনটা ওটা সরলরেখারই হতে হবে, আর পরের যে ইকুয়েশনটা হোক না, যে কোনো যে কোনো ইকুয়েশন, সেটা হোক সরলরেখা কিংবা হোক প্লেন কিংবা হোক সিলিন্ডার, কেমন? কারণ থ্রি ডিতে যাচ্ছি যে, তো প্রথম সমীকরণটা সরলরেখা সমীকরণ হতেই হবে, এটা হচ্ছে মানে মেন কন্ডিশন, কেমন? ঠিক একই রকমভাবে এখানেও এই যে সমীকরণটা দেখছো, ওই সমীকরণটাকে সরলরেখার সমীকরণ হতেই হবে।
এবার চলো আমরা ওয়ার্কিং রুলসটা দেখাচ্ছি, কেমন করে আমরা ক্যালকুলেশন করব। ট্রিক্সটা কি দেখে নাও স্যার, ট্রিক্সটা। স্টেপ ওয়ান, আমরা এই যে সরলরেখার সমীকরণ দেখছো না, আমরা এই সরলরেখার সমীকরণটাকে ইকুয়াল টু আর ধরে নেব। কেমন? এই সরলরেখার সমীকরণটা কি ধরবো? ইকুয়াল টু আর ধরবো। আর ধরলেই আমরা এখান থেকে বিন্দু পাবো। কিন্তু ওই পয়েন্টে না, ওই পয়েন্টে দেখবে আর মিক্সচার হয়ে থাকবে। আবার বলছি, তোমরা যে দুটো সমীকরণের মধ্যে সরলরেখার সমীকরণটা দেখতে পাবে, ওই সরলরেখার সমীকরণটাকে ইকুয়াল টু আর ধরে নেবে। যদি সরলরেখার সমীকরণটাকে আর ধরে নাও, তাহলে দেখবে অটোমেটিক্যালি তুমি এখান থেকে যে বিন্দুটা পাবে না, সে বিন্দুর মধ্যে আর যুক্ত হয়ে থাকবে, আর মিশে থাকবে। তুমি করবে কি, এই পয়েন্ট আর একটা যে ইকুয়েশন আছে, এই পয়েন্টটা আর একটা যে ইকুয়েশন আছে, ওখানে তোমরা সিদ্ধ করাবে, স্যাটিসফাই করাবে। সিদ্ধ করালেই দেখবে অটোমেটিক্যালি আর এর মান তুমি পেয়ে যাবে। ক্লিয়ার? কি বললাম? প্রথম সমীকরণটা সমান আর ধরবে, প্রথম সমীকরণটা সমান আর ধরলে ওখান থেকে বিন্দু পাবে। যখনই বিন্দু পেয়ে গেলে, বিন্দু পাওয়া মানে কি, এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান। কারণ দেখো বিন্দু মানে কি, ধরো না one comma two comma three, এটা কার মান? এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান। ওই এক্স ওয়াই জেড এর মান যখন সমীকরণে আরেকটা সমীকরণে বসাবে, অটোমেটিক্যালি তুমি এখান থেকে আর এর মানটা পেয়ে যাবে। যখন তুমি আর এর মানটা পেয়ে যাচ্ছ, তখনই ব্যাক আবার ওই আর এর মানটা যে আর মিশ্রিত বিন্দুটা ছিল ওখানে বসিয়ে দাও, পাট্টা পাট অঙ্ক নেমে যাবে। ক্লিয়ার? আমি একটা অঙ্ক করাই, তাহলে ব্যাপারটা বুঝতে পারবে। কেমন? আগে কোশ্চেন লিখে নাও সবাই, দেখো প্রত্যেকে। এবার অঙ্ক দেখো, দুটো সমীকরণ দেওয়া আছে, এই স্ট্রেট লাইনের সমীকরণ এটা আর এই স্ট্রেট লাইনের সমীকরণ এটা। আমাদের কাজ কি? কাজ হচ্ছে এই যে ছেদবিন্দু, এটা ক্যালকুলেট করা। তো আমি কি বললাম তোমাদের? আমি বললাম যে ইকুয়েশন আর ইকুয়েশন, দুটো ইকুয়েশন দেওয়া আছে না? এবার দেখো এই দুটো ইকুয়েশনের মধ্যে কোনটা সরলরেখা সমীকরণ? ভাগ্যচক্রে দুটোই সরলরেখা সমীকরণ। যদি দুর্ভাগ্য থাকে তাহলে একটা সরলরেখা আর একটা প্লেন দেবে, কারণ সমতল চ্যাপ্টার তোমাদের আছে সিলেবাসে, তাই তো এখানে দুটোই সরলরেখা সমীকরণ আছে। আমি কি বলেছিলাম নিয়মে? দেখবে সরলরেখার সমীকরণ কোনটা রয়েছে আমি সেটাকে আর ধরবো। তো তুমি এটাও সরলরেখার সমীকরণ দেখতে পাচ্ছ, এটাও দেখতে পাচ্ছ, তোমার ইচ্ছা তুমি কোনটাকে ইকুয়াল টু আর ধরবে, তোমার ইচ্ছা, বলো কোনটা ধরবে? প্রথমটা। তো চলো আমরা প্রথম সমীকরণটাকে ধরে নিচ্ছি আর, কেমন? এই সরলরেখার সমীকরণটাকে আর ধরে নিলাম। যদি আর ধরে নাও তাহলে বলো তো প্রথমটা সমান যদি আর হয়, clear, x plus one by three এটা সমান যদি আর হয়, তাহলে এখান থেকে আমি এক্স সমান কত পাচ্ছি বলো তো? থ্রি আর মাইনাস ওয়ান না?
থ্রি আর মাইনাস ওয়ান। এই যে এক্স প্লাস ওয়ান সমান থ্রি আর, তাহলে এক্স সমান কত? Three আর মাইনাস ওয়ান। যদি সেকেন্ডের সঙ্গে আরটা সমান করো, অর্থাৎ Y plus three by five যদি এটা সমান আর করো, তাহলে কি দেখবে? দেখো ওয়াই প্লাস থ্রি সমান ফাইভ আর, তাহলে ওয়াই সমান কত হচ্ছে? ফাইভ আর মাইনাস থ্রি, কি তাই তো? যদি লাস্টের সঙ্গে আর সমান করো, অর্থাৎ Z plus five by seven এটা সমান যদি আর করো, তাহলে দেখো এখান থেকে তোমরা জেড সমান কি পাচ্ছ? তাকে লিখো জেড প্লাস ফাইভ সমান কত? সেভেন আর, তাহলে জেড ইকুয়াল টু কত হচ্ছে? সেভেন আর মাইনাস ফাইভ। এই যে আমি প্রথমটার সঙ্গে আর সমান করে এক্সের মান পেলাম, সেকেন্ডের সঙ্গে আর সমান করে ওয়াইয়ের মান পেলাম, থার্ডের সঙ্গে আর সমান করে জেডের মান পেলাম। তো আলটিমেটলি কি আমি তো বিন্দু পেয়ে গেলাম, তাই না? সুতরাং পি, যদি ওই বিন্দুটা বলি কি পাচ্ছি? এক্সের মান কত? থ্রি আর মাইনাস ওয়ান, ওয়াইয়ের মান কত? ফাইভ আর মাইনাস থ্রি, আর জেডের মান কত? সেভেন আর মাইনাস ফাইভ। ব্যাস, আমরা কিন্তু অটোমেটিক্যালি এই যে পি পয়েন্ট পেয়ে গেলাম। দেখো আমি বলেছিলাম যে পয়েন্টটা পাবো না, ওই পয়েন্টটা আর মিক্সচার হয়ে থাকবে। দেখো আর মিক্সচার হয়ে আছে, যদি আর এর মানটা কোনো ক্রমে পেয়ে যাই তাহলে অঙ্ক হয়ে যাবে। তো এটা গেল আমাদের একটা স্টেপ, কি ইকুয়েশনটাকে আর ধরে পয়েন্ট পেলাম। এবার আমাদের দ্বিতীয় স্টেপ কি? দেখো তো এই পি পয়েন্টটা, এই পি পয়েন্টটা ওই সরলরেখার উপরেও আছে না, আছে কি না? কারণ ওই পি পয়েন্ট যে ছেদবিন্দু, তো ছেদবিন্দু মানে কি পি পয়েন্টটা দুটো সরলরেখার উপরে তো আছে। তো যেহেতু পি বিন্দুটি প্রদত্ত সরলরেখার ওপর অবস্থিত, ক্লিয়ার? তো আমরা কি করব? ওই পয়েন্টটা সিদ্ধ করাবো। সিদ্ধ করাবো মানে কি, এক্স এর মান এক্স এর জায়গায়, ওয়াই এর মান ওয়াই এর জায়গায়, জেড এর মান জেড এর জায়গায় বসাবো। এখন তোমরাই বলো এক্স এর মানটা কি পেয়েছো তোমরা? Three r minus one, clear? Three r minus one minus two by one সমান ওয়াই এর মান, ওয়াই এর মান কি পেয়েছো তোমরা? ফাইভ আর মাইনাস থ্রি, কিন্তু মাইনাস ফোর ছিল যে বাবু, বাই থ্রি। জেড এর মান কি জানো তোমরা? Seven r minus five minus six by কত? ফাইভ। তো আমি এক্সের জায়গাতে এক্সের মান, ওয়াইয়ের জায়গাতে ওয়াইয়ের মান, জেডের জায়গাতে জেডের মানটা বসিয়ে দিলাম।
এবার আমরা এখানে তিনটে পার্ট পাচ্ছি না, তুমি যে কোনো দুটো পার্ট নিয়ে খেলো। আমি যদি এই দুটো পার্ট নিয়ে খেলি তাহলে কি পাচ্ছি বলো? বা three R minus three by one এটা ইকুয়াল টু কত? Five R minus seven by three, বা গুণ করো নাইন আর মাইনাস নাইন এটা ইকুয়াল টু কত? ফাইভ আর মাইনাস সেভেন, বা নাইন আর থেকে ফাইভ আর বাদ দিলে কত হয়? ফোর আর, তাহলে এটা ইকুয়াল টু কত? টু। তাহলে এখান থেকে আমরা আর এর মান পাচ্ছি কত? One by two. Clear? ব্যাস আর এর মান পেয়ে গেলাম। আর যখনই আমরা আর এর মান পেয়ে গেলাম তো আমাদের ডিউটি কি? ওই আর এর মান যদি আর এর জায়গায় বসিয়ে দিই তাহলে কি পয়েন্টটা পেয়ে যাবো না? হুম, তাহলে আমরা ওই আর এর মানটা এখানে বসিয়ে দিই, তাহলে পয়েন্ট কি পাচ্ছি? চলো এখানে লিখছি, তাহলে পি, এই যে পয়েন্ট, আর এর মান কি ওয়ান বাই টু, তাই না? তো three by two minus one comma আর এর মানটা হাফ মানে পাঁচ বাই দুই মাইনাস তিন। আচ্ছা আর এর মান তো হাফ, সেভেন ইন্টু হাফ মানে seven by two minus five. তো আমরা গণনা করলে কি পাচ্ছি? গণনা করলে পাচ্ছি one by two comma minus one by two comma minus three by two. ব্যাস যেটা পেলাম এটা হচ্ছে কি ওই পি পয়েন্ট। ক্লিয়ার? এই হচ্ছে টেকনিক, এই হচ্ছে কৌশল। তাহলে কি বললাম, দুটো সরলরেখা সমীকরণ দেওয়া থাকলে করব কি, আমরা একটা সরলরেখা সমীকরণকে, আমরা প্রথম সরলরেখা সমীকরণটাকে আর ধরে নেব। আর ধরলেই আমরা প্রথমটার সঙ্গে লাস্টেরটা, সেকেন্ডের সঙ্গে লাস্টেরটা, থার্ডের সঙ্গে লাস্টেরটা সমান করলেই এক্সের মান, ওয়াইয়ের মান, জেডের মান পেয়ে যাব। আর ওই মানটা পাওয়া মানে আসলে আমরা বিন্দুটা পেয়ে যাচ্ছি। ক্লিয়ার? আমরা বিন্দুটা পেয়ে যাচ্ছি, কিন্তু বিন্দুর মধ্যে আর মিক্সচার হয়ে আছে। নেক্সট কী করব, ওই পয়েন্টটা আমরা সিদ্ধ করাবো আরেকটা ইকুয়েশনে, কারণ ওই পয়েন্টটা যে আরেকটা সমীকরণের উপরে আছে তাই ওকে সিদ্ধ করবে। সিদ্ধ করা মানে কি, এক্সের মান এক্সের জায়গাতে, ওয়াইয়ের মান ওয়াইয়ের জায়গাতে, জেডের মান জেডের জায়গাতে বসালাম। এবার তোমরা যদি মনে করো স্যার প্রথমটার সঙ্গে লাস্টেরটা নিয়ে ক্যালকুলেশন করব, তাও আর এর মানটা হাফ পাবে। স্যার সেকেন্ডের সঙ্গে লাস্টেরটা নেবো, তাও ক্যালকুলেশন করে আর এর মানটা হাফই পাবে। তো তোমরা প্রথম দুটোই নেবে। যখনই আর এর মানটা পেয়ে গেলাম, ওই আর এর মান ওই আর এর মান তুমি যদি এই যে পি পয়েন্ট দেখতে পাচ্ছ, ওই পি পয়েন্টটা আর এর জায়গাতে বসিয়ে দাও, তাহলে আমি ওই পয়েন্টটা পেয়ে যাচ্ছি আর আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে। বোঝা গেল? ব্যাস লিখে নাও এটা আগে।
এবার প্রত্যেকে দেখো, আমি এখান থেকে না আমি আর একটা কনসেপ্ট নিয়ে আসছি সেম অঙ্কের জন্যই। দেখো, একটা সমীকরণ তোমাকে সরলরেখা দেবে, আর একটা সমীকরণ প্লেন মানে সমতল দেবে, কেমন? তো ধরে নাও এটা হচ্ছে একটা সমতল আর এটা হচ্ছে একটা স্ট্রেট লাইন, কেমন? এটা হচ্ছে একটা স্ট্রেট লাইন। তো এই সমতলের সমীকরণটা আমি দিচ্ছি জেড ইকুয়াল টু টু, কেমন? এই সমতলের সমীকরণ আমি দিলাম জেড ইকুয়াল টু টু। এখন প্রশ্ন হচ্ছে স্যার আপনি সরলরেখা সমীকরণ দিলেন আর প্লেনের সমীকরণ দিলেন, আপনি এই পয়েন্টটা কি করে মেজার করবেন? দেখো এবার ওই পয়েন্টটা মেজার করার টেকনিক। তো আমি দেখতে পাচ্ছি আমার সামনে কিন্তু আমার সামনে কিন্তু সরলরেখার সমীকরণ নাচছে, আমার সামনে কিন্তু অলরেডি একটা প্লেনের সমীকরণও নাচছে। তো আমাদের প্রথম ডিউটি কি বলো? প্রথম ডিউটি হচ্ছে সরলরেখার সমীকরণটাকে আর ধরে নেওয়া। তাই সরলরেখার সমীকরণটাকে আর ধরে নিয়েছি, আর আর ধরলে বিন্দু নাকি পাবো? হ্যাঁ দেখো, প্রথমটার সঙ্গে আর সমান করলে এক্স এর মান, সেকেন্ডের সঙ্গে আর সমান করলে ওয়াই এর মান, থার্ডের সঙ্গে আর সমান করলে জেড এর মান পাচ্ছি, মানে বিন্দু পেয়ে গেলাম। এ অবধি ওকে। এবার আমরা দেখব এই বিন্দুর মধ্যে কে মিক্সচার হয়ে আছে বলো তো? আর মিক্সচার হয়ে আছে। যদি আর এর মান পেয়ে যাই অঙ্ক হয়ে যাবে। তো আমাদের এই বিন্দু অবধি কাজ হলো। এবার কি করব, এই পয়েন্ট আমি আর একটা ইকুয়েশনে, অন্য ইকুয়েশনে, ক্লিয়ার? ওই ইকুয়েশনে না, অন্য আর যদি কোনো ইকুয়েশন দেয় ওখানে স্যাটিসফাই করাবো। তো কি লিখবো দেখো, যেহেতু পি বিন্দুটি যেহেতু পি বিন্দুটি প্রদত্ত সমতলের ওপর অবস্থিত, দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে পি বিন্দুটা, ক্লিয়ার? যদি ছেদ করেছে, ছেদ করা মানে কি, ও যেমন সরলরেখার উপর আছে ও তেমন প্লেনটার উপরেও আছে। আর এই কারণেই এই কারণেই পয়েন্টটা কি ওকে স্যাটিসফাই করবে, সিদ্ধ করবে। আর সিদ্ধ করলেই আমরা করব কি, এক্স ওয়াই জেড এর জায়গাতে মানগুলো বসাবো। তো আমি কোথাও এক্স দেখতে পাচ্ছি না, কোথাও ওয়াই দেখতে পাচ্ছি না, বাট আমি জেড দেখতে পেয়েছি। যদি এক্স ওয়াই দেখতে পেতাম মান পুট করতাম, এক্স ওয়াই দেখতে পাইনি, তাই খালি জেডের মানটাই বসাই এখানে। তাহলে কি লিখবো, সেভেন আর মাইনাস ফাইভ এটা ইকুয়াল টু কত, two. Seven R equal to কত, সেভেন। তার মানে এখান থেকে আর এর মান পাচ্ছি ওয়ান।
যখন আমরা আর এর মানটা ওয়ান পেয়ে গেলাম, এই আর এর মানটা ওয়ান এখানে পুট করো, তাহলে আমরা পি বিন্দুটা পেয়ে যাচ্ছি। সুতরাং পি পয়েন্ট কত হচ্ছে, আর এর মানটা ওয়ান পুট করলে three into one minus one, তো তিন থেকে এক বাদ দিলে কত হয় দুই। Five into one minus three, তো ফাইভ থেকে তিন বাদ দিলে কত হয় দুই। Seven into one minus five, তো সাত থেকে পাঁচ বাদ দিলে কত হয় দুই। অর্থাৎ এই যে বিন্দুটা two comma two comma two, এটা হচ্ছে উত্তর। ক্লিয়ার? তো এই হচ্ছে ট্রিক্স অ্যান্ড টেকনিক। যদি এখানে থাকতো X plus Y plus Z equal to কিছু, তাহলে আমি এক্স ওয়াই জেড এর মানগুলো বসাতাম, দেখবো অটোমেটিক্যালি আবার আর এর মানটা পেয়ে যাবো। এখানে দেখ স্ট্রেট লাইনের সমীকরণ যেটা আগের অঙ্কে করালাম সেটাও পারবে, এখানে দেখ প্লেনের ইকুয়েশান যেটা এখন করালাম তাও পারবে, যদি এখানে অন্য কোনো ইকুয়েশান হতো সিলিন্ডারের ইকুয়েশান কিছু তাও পারতে। তো ওটা তো উচ্চতর শ্রেণীতে আছে, এখন নেই বর্তমানে, তাই তোমাদের প্লেন আর স্ট্রেট লাইন দিয়ে করালাম ব্যাস। তো আমাদের ছেদবিন্দু সংক্রান্তের উপর বেস করে একটা পার্ট শেষ হয়ে গেল। এবার আমাদের পরের টপিকটা, মানে ছেদবিন্দু বের করার আর একটা কৌশল, কিন্তু সেকেন্ড টাইপ। এখানে তোমাকে কি বলে দেবে, একটা ইকুয়েশান বলে দেবে আর একটা কন্ডিশন বলবে। স্যার সমীকরণ বলবে, কার সমীকরণ? উত্তর একটা সরলরেখার সমীকরণ বলবে, কেমন? আর তোমাকে শর্ত হিসাবে ওরা বলে দেবে যে লম্ব, লম্বের শর্ত বলবে, কেমন? লম্ব কীরকম দেখো, তাহলে অঙ্কটা বুঝতে পারবে। বলবে যে এই বিন্দু থেকে, কেমন, এই বিন্দু থেকে এই সরলরেখার উপর অঙ্কিত লম্বের, অঙ্কিত লম্বের মানে কি নব্বই ডিগ্রি, অঙ্কিত লম্বের যে পাদবিন্দু, ওই যে বিন্দু দেখতে পাচ্ছ, ওই পয়েন্টের, ওই পয়েন্টটা কি, ওই পয়েন্টের স্থানাঙ্কটা কত হবে? ক্লিয়ার? ওই পয়েন্টটা চেয়েছে। আবার মন দিয়ে শোনো, ওই বিন্দু থেকে ওই সরলরেখার উপর একটা লম্ব অঙ্কন করলাম, তো লম্ব অঙ্কন করলে যেখানে ছেদ করলো না, ওই পয়েন্টের স্থানাঙ্কটা কি হবে, কেমন? এরকম ধরনের। তো দেখো এখানে কি হয়ে গেল, ওই সরলরেখাটা এই সরলরেখার পর লম্ব হয়ে গেল না, তো শর্তে কিন্তু আমরা লম্ব পাচ্ছি। আর যখনই লম্ব পাচ্ছি না, তখনই কিন্তু তোমরা একটা জিনিস জানো যে ডট প্রোডাক্ট, ভেক্টরের ক্ষেত্রে ডট প্রোডাক্টটা কি হয়, জিরো হয়, তাই না? আমরা যখনই দেখেছি লম্ব, আর লম্ব মানে কি আমরা জানি ভেক্টরের ক্ষেত্রে ডট প্রোডাক্ট ইকুয়াল টু কত, জিরো। আমরা এই কৌশলটাকে আমি ব্যবহার করব। তো আমি নিয়মটা বলছি না, আমি অঙ্কের রেসপেক্টে করছি যাতে ফিল করতে পারো বিষয়টাকে, ঠিক আছে?
তো দেখো আমাদের প্রথম কাজ কী ছিল বলো? যখনই আমরা একটা ইকুয়েশান দেখব, সরলরেখার ইকুয়েশান, ওকে কী ধরবো? সঙ্গে সঙ্গে আর ধরে নেবো না? তো আমরা ওই সরলরেখার সমীকরণটাকে আর ধরে নেবো। আর ধরলে গ্যারেন্টি তোমরা পয়েন্ট পাবেই পাবে, কেমন? তোমরা একটা পয়েন্ট পাবেই। তো চলো আমরা প্রথমে এই যে সরলরেখার সমীকরণ দেখতে পেয়েছি, ওই সরলরেখার সমীকরণটাকে আর ধরে নিলাম। আর ধরলেই নাকি বললাম আমরা পয়েন্ট পাবোই পাবো। কেমন করে পাবো দেখো, আমরা যদি প্রথম পার্ট ইকুয়াল টু জিরো করি, সরি প্রথম পার্ট ইকুয়াল টু আর লিখি, তাহলে এখান থেকে এক্সের মান কি পাচ্ছি বলো? টু আর প্লাস কত? সিক্স। যদি আমরা second part equal to R করি তাহলে কি পাবো? Y minus seven equal to two R, Y equal to কত? Two R plus seven. যদি পরের পার্টটা, লাস্ট পার্টটা Z minus seven by minus three এটা ইকুয়াল টু যদি আর করি তাহলে জেড কত পাচ্ছি বলো? তাহলে জেড পাচ্ছি minus three R plus seven. কেমন? তো লক্ষ্য করো আমরা কিন্তু এক্সের মান, ওয়াইয়ের মান, জেডের মানটা পেয়ে গেলাম। এটা পাওয়া মানেই তোমরা মানো আর না মানো আমরা কিন্তু আলটিমেটলি বিন্দু পেয়ে যাচ্ছি। তাহলে বিন্দুটা কি? বিন্দুটা হচ্ছে two R plus six comma two R plus seven comma minus three R plus কত? সেভেন। আমরা কিন্তু বিন্দুটা পেয়ে গেলাম। বলো একদম ফাটাফাটি এ অবধি বুঝতে পারলে কিনা? এ অবধি আগের মতোই। তো দেখো আমরা যখন ইকুয়েশান দেখলাম ওই ইকুয়েশানটাকে আর ধরলেই আমরা পয়েন্ট পেয়ে যাচ্ছি, ঠিক যেমন এখানে পয়েন্ট পেয়েছিলাম। এবার নেক্সট তো আর তো কোনো সমীকরণ নেই যে পাটাপাট এই পয়েন্টটা বসিয়ে আর এর মানটা পেয়ে যাব, এত ভাগ্য করে তো জন্মাইনি আমরা এই টাইপের ক্ষেত্রে। তখন কি করবে? তখন আমাদের ধান্দা হচ্ছে যে স্যার এখানে বলেছে একটা কন্ডিশন, কন্ডিশনটা কি? পারপেন্ডিকুলার কন্ডিশন, মানে লম্ব কন্ডিশন, তাই না? দেখো এই যে এই সরলরেখা আর এই সরলরেখা কি পরস্পর লম্ব না? হুম, তো দেখতে পাচ্ছি যে সরলরেখা দ্বয় পরস্পর লম্ব, সরল রেখা দ্বয় পরস্পর লম্ব, আমরা এটা দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, যদি সরলরেখা দ্বয় পরস্পর লম্ব হয় তাহলে আমরা ভেক্টরের সেন্সে কি জানি? ওদের ডট প্রোডাক্টটা কি হয়? জিরো হয় না? হুম, ভেক্টরের ডট প্রোডাক্ট জিরো হয়, কিন্তু যাকে একটা ভাষায় ভেক্টর বলি, স্ট্রেট লাইনে তো আমি বলেছি, ওই ভেক্টরটাকে আর একটা ভাষায় কি বলা হয়? ডিআরএস।
ঠিক কিনা? আমি যখন স্ট্রেট লাইনের চ্যাপ্টারের কনসেপ্ট দিচ্ছিলাম তখন ডিআরএস বোঝানোর সময় বলেছিলাম ভাই ডিআরএসকে অল টাইম মাথায় ভাসিয়ে দেবে একটা ভেক্টর। তো তোমরাই বলো, আচ্ছা বলতে পারবে এই যে বাবু এই স্ট্রেট লাইনটা, এই স্ট্রেট লাইনটা যে স্ট্রেট লাইনটা দেওয়া রয়েছে ওই স্ট্রেট লাইনটার ডিআরএস কত বলতে পারবে? পারলে এক কোটি টাকা দেবো, পারলে না তাহলে নেবো টাকা। আরে ভাই নিচে যেগুলো থাকবে ওগুলো তো ডিআরএস হয়, একটা স্ট্রেট লাইনের সমীকরণে নিচে যা থাকে ওগুলো তো ডিআরএস। তার মানে একটা হচ্ছে কি টু, আর একটা টু, আর একটা কি মাইনাস থ্রি, ব্যাস। তাহলে আমি এই স্ট্রেট লাইনের ডিআরএস পেয়ে গেলাম। বোঝা গেল বিষয়টা? তাহলে এই স্ট্রেট লাইন ডিআরএস জানা। এবার দেখো এই যে স্ট্রেট লাইনটা রে বাবু, এই স্ট্রেট লাইনটা, ওই স্ট্রেট লাইনটা ডিআরএস কত হবে? মনে রাখবে যদি সরলরেখার উপর দুটো পয়েন্ট দেওয়া থাকে না, তাহলে পয়েন্টের বিয়োগ ফলটাই হচ্ছে ডিআরএস। ক্লিয়ার? ডিআরএস বের করার অনেক কৌশল আছে। যেমন একটা কৌশল কি, একটা সরলরেখার সমীকরণের এই নিচেরগুলো দেখলে আর বলে ডিআরএস ওটা, ওরকম দুটো পয়েন্ট যদি দেওয়া থাকে না, পয়েন্ট দুটো বিয়োগ করলেও ডিআরএস পাওয়া যায়। তাহলে দেখো এই পয়েন্ট দেওয়া রয়েছে আর এই পি পয়েন্ট কোনটা, এটা না? তাহলে এই পয়েন্ট আর ওই পয়েন্ট বিয়োগ করলে আমি ওই লাইনটা ডিআরএস পেয়ে যাব। তাহলে বলো ওই লাইনটা ডিআরএস কত হবে? ভুজ থেকে ভুজ বাদ দাও, তাহলে কত পাচ্ছি বলো? Two r plus six minus one, two r plus six minus কত ওয়ান। তারপর কোটি থেকে কোটি বাদ দাও, তাহলে কত হচ্ছে? Two r plus seven minus কত টু, কমা, তারপর minus
Minus three seven
three r plus seven থেকে বাদ দাও কত তিন।
minus
তাহলে আলটিমেটলি কি পেলে বলো তো?
four plus five
two আর প্লাস ফাইভ পেলাম। Number two, two r plus আবার ফাইভ পেলাম। নাম্বার থ্রি কত? মাইনাস থ্রি আর প্লাস কত ফোর পেলাম, তাই না? তো দেখো আমরা এই যে স্ট্রেট লাইনটা ক্লিয়ার, যাকে কয়েক চর মেরেছ তো একদম লম্বা হয়ে পাট হয়ে শুয়ে পড়ে গেছে একদম, কেমন? তো ওই স্ট্রেট লাইনটার ডিআরএস কোনটা? নিচে যারা ছিল না ভিখারিগুলো তাদেরকে লিখলাম। আর এই যে লম্ব দেখছো না লম্ব, ওই লম্ব সরলরেখাটা ডিআরএস কেমন করে বের করলাম? ট্রিক্স হচ্ছে সমীকরণের উপর দুখানে যদি পয়েন্ট দেখতে পাও না, পয়েন্ট পয়েন্ট বিয়োগ করে দেবে, তাহলে ডিআরএসটা পেয়ে যাবে। ক্লিয়ার? তার মানে কি এই স্ট্রেট লাইনের ডিআরএস এটা আর এই স্ট্রেট লাইনের ডিআরএস এটা। এখন তোমরা প্রত্যেকেই জানো যে ওরা না পরস্পর লম্ব রে বাবু। লম্ব মানে কি? দুটো ভেক্টরের ডট প্রোডাক্ট জিরো। তো এই ভেক্টরটা আর এই ভেক্টরটার ডট প্রোডাক্ট কি হয়? আই ক্যাপের সহগের সঙ্গে আই ক্যাপের সহগ গুণ প্লাস জে ক্যাপের সহগের সঙ্গে জে ক্যাপের সহগ গুণ প্লাস কে ক্যাপের সহগের সঙ্গে কে ক্যাপের সহগ গুণ ইকুয়াল টু জিরো। তো ওটাই করি বলো, তাহলে ওর সঙ্গে কি গুণ করব?
Two r plus five into কত? Two plus two r plus five into two plus minus three r plus four into কত? মাইনাস তিন। কেমন? তাহলে প্রথমটার সঙ্গে প্রথমটা গুণ, প্লাস সেকেন্ডের সঙ্গে সেকেন্ডটা গুণ, প্লাস থার্ডের সঙ্গে থার্ডেরটা গুণ। আর এটাই কি? এটাই ইকুয়াল টু জিরো। কারণ কি বলেছিলাম, লম্ব হলেই ডট প্রোডাক্টটা জিরো করতে হয়, তাই ডট প্রোডাক্টটা জিরো করলাম। এবার বাবুরে তোমরা আমাকে একটু দয়া করে এখান থেকে আর এর মানটা ক্যালকুলেশন করে বলো কত আসছে। এটা আমি করবো না, এটা তোমাদের উপরে ছেড়ে দিলাম। আর এর মান তোমরা আমাকে যা বলবে ওই মান আমি যখন আর এর জায়গাতে পুট করব, নমস্কার করে বেরিয়ে চলে আসবো, কারণ অঙ্কটা হয়ে যাবে। ক্লিয়ার? ক্যালকুলেশন করো। তো আমরা এটা ক্যালকুলেশন করলাম আর করে পেলাম কি r equal to minus eight by seventeen. Clear? এটা আসবে। এবার যখনই আর এর মানটা পেয়ে গেলাম তখন কি করব, এই আর এর মান, এই আর এর মান আমরা আর এর জায়গাতে বসিয়ে দিই। তার মানে আমরা কি পাচ্ছি, সুতরাং পি আর এর মান হচ্ছে মাইনাস আট বাই সতেরো, সতেরো মানে মাইনাস আট দুগুণে ষোলো, ষোলো বাই সতেরো প্লাস ছয় কমা গুণ করো, এর সঙ্গে টু গুণ করো আর এর সঙ্গে, মাইনাস আট দুগুণে ষোলো, তাহলে ষোলো বাই সতেরো প্লাস সেভেন, আর ওর সঙ্গে মাইনাস তিন গুণ করো, তিন আটে চব্বিশ, তাহলে চব্বিশ বাই সতেরো প্লাস সেভেন। কেমন? তার মানে আমরা ক্যালকুলেশন করে কি পাচ্ছি তাহলে, আমরা ক্যালকুলেশন করলেই আমরা পেয়ে যাচ্ছি ছিয়াশি বাই সতেরো, ছিয়াশি বাই সতেরো, একশো তিন বাই সতেরো এবং একশো তেতাল্লিশ বাই সতেরো। ব্যাস, দেখো আমরা ওই পয়েন্টটা কিন্তু পেয়ে গেলাম। তো এই হচ্ছে দুটো টেকনিক, যে টেকনিকে আমরা ইকুয়েশান ইকুয়েশান থাকলে ছেদবিন্দু বের করি, আর একটা ইকুয়েশান আর কন্ডিশান থাকলে ছেদবিন্দুটা বের করি। ওকে, ব্যাস লিখে নাও সবাই নিজে।